Shakib Khan আগের থেকে অনেক নিজেকে চেঞ্জ করেছে অভিনয়ের দিক থেকে, নিজের লুকের দিক থেকে। তো এখন আগের থেকে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে, তার অ্যাক্টিংয়ের লেভেলটা আরও অনেক হাই হয়েছে, তো খুব ভালো লাগে আমার। নেক্সট টাইমে যদি কখনো ভাইয়ার মনে হয় যে না আমি আগে যাই হিরোইনদের সাথে কাজ করেছি তাদের মধ্যে থেকে তাদেরকে নিয়েই আবার কাজ শুরু করব, তো সেরকম অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি। সিনেমাতে দেখতে পাবে কিনা আমি জানি না, কারণ সিনেমা তো আসলে এখন খুব কম হয়, আর তারপরে যেগুলো হয় সেগুলো করা বা না করা সেটা গল্প সিলেক্ট সবকিছু সিলেকশন অনেক অনেক হিরো ওরকম এখন ভালো পাই না, যেটা একদম যে অফার পাই না সিনেমার সেটা না, যেগুলো পাই সেগুলো একদম নতুন হিরো যারা নিজেরাই প্রডিউস করে হিরো হতে চাচ্ছে, তো এইগুলো সিনেমা আসলে এখন করতে চাই না। বাট সুযোগ আসলে তো অবশ্যই করবো। সাকিব ভাই তো এখন অনেক ভালো করছে, হ্যাঁ অবশ্যই করবো। কেন করবো? আমি তো অলরেডি ওনার সাথে দুটো কাজ করেছি এবং আমার খুব ভালো এক্সপিরিয়েন্স, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতাটাও খুব ভালো। আমার প্রথম সিনেমা ছিল ফাত ভাইয়ের সাথে, সেটা সম্পূর্ণ দেশের বাহিরেই শ্যুট হয়েছে, তো এক মাসের একটা জার্নি ছিল, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং নেক্সট টাইমে যদি কখনো ভাইয়ার মনে হয় যে না আমি আগে যাই হিরোইনদের সাথে কাজ করেছি তাদের মধ্যে থেকে তাদেরকে নিয়েই আবার কাজ শুরু করব, তো সেরকম অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি আমি করবো। মানুষ তো ডে বাই ডে নিজেকে অনেক চেঞ্জ করে, অনেক ভাঙে। হ্যাঁ, Shakib Khan আগের থেকে অনেক নিজেকে চেঞ্জ করেছে অভিনয়ের দিক থেকে, নিজের লুকের দিক থেকে, তো এখন আগের থেকে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে, তার অ্যাক্টিংয়ের লেভেলটা আরও অনেক হাই হয়েছে। না ভাইয়া অনেক ভালো মানুষ, ওনাকে মন জয় করে ওনার কাজ করতে হবে এমন কিছু না, উনি অনেক হেল্পফুল, অনেক সাপোর্টিভ। ওনার সাথে কাজ করতে গেলে আসলে অনেক কিছু শেখা যায়, উনি অনেক কিছু সাপোর্টও দেয়, তো ওনার মন জয় করে কাজ করতে হবে এরকম কিছু না। উনি নতুন আর্টিস্টদেরও যেমন খুব কাছে টেনে নেয়, খুব সুন্দর করে বুঝিয়ে দেয় নতুন না পারলে। আমি যখন ওনার সাথে কাজ করেছি আমি কিন্তু ওনার কাছে একদম নতুন ছিলাম, তো খুব ভালো ওনার সাথে এক্সপিরিয়েন্স আমার অল ওভার খুবই ভালো। এটা আমি আসলে জানি না, এটা হয়তো বা পরিচালকের ডিমান্ড, বাংলাদেশের নায়িকা না হয়ে আমি পার্শ্ব দেশ থেকে কোনো হিরোইন নিয়ে আসি, তো এটা ওনাদের ডিমান্ড। সাকিব খানের কারণে সুযোগ হারাচ্ছে সেটা আমার কাছে মনে হয় না, বাট সাকিব ভাইয়া চাইলে বাংলাদেশের হিরোইনদের নিয়ে কাজ করতে পারে, এটা যদি উনি চায়। আর বাংলাদেশের হিরোইনরা যারা এখন, আমরা এখন যারা বসে আছি, মানে আমরা একসময় তো খুব ভালো কাজ করেছি, একদম 7 বছর টানা খুব ঝাঁপিয়ে কাজ করেছি, তো এখন যারা একটু অফ আছি, তো উনি চাইলে সবকিছুই করতে পারে। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে তো সুন্দর সুন্দর নায়িকারা আছে, তাহলে কেন নয় উনি মানে আরেক দেশ থেকে কেন হিরোইন আনবে? হ্যাঁ, করোনার ভিতরে ও একটা গানের জন্য আমাকে অফার করে, কিন্তু আমি খুব একটা বেশি মিউজিক ভিডিও করিনি, তো গানটা আমার কাছে খুব ভালো লেগেছিল। ভালো লাগাতে হচ্ছে ওই সময় যেহেতু বসেই ছিলাম যে কাজ নেই তেমন একটা, আচ্ছা ঠিক আছে গানটা যেহেতু পছন্দ হয়েছে একটা কাজ করি, তো ওই গানের সুবাদে আসলে সৈয়দ অমিকে চেনা, এবং এখন তো সৈয়দ অমি আমার লাইফের সবকিছুই। আমাদের মাতাল গানটা সব থেকে বেশি হিট হয় এবং মাতালের ফিডব্যাক থেকেই কিন্তু এই পরবর্তী গানগুলো আমরা করছি। অবশ্যই নিজের মধ্যে কিছু কোয়ালিটি থাকতে হয়, তা না হলে আপনি যতই মানে শেখান না কেন সে কিন্তু পারবে না। তার মধ্যে অবশ্যই ডান্সের একটা কোয়ালিটি ছিল ভিতরে, হয়তোবা সে এরকম কোনো অপরচুনিটি পায়নি ডান্স করার মতো। তো আমি যেহেতু ডান্সের মেয়ে, আমি ওকে সবসময় বলতাম যে দেখো আমি কিন্তু কোনো স্যাড সং এগুলোতে অ্যাক্টিং করবো না, আমার সাথে কাজ করতে গেলে কিন্তু অবশ্যই ডান্সের গান করতে হবে। তো বললো যে আমি তো ডান্স পারি না, তো ঠিক আছে আমি ট্রাই করি। তো ট্রাই করতে গিয়ে দেখি যে না, একটু পারে, ওকে শিখালে ও শিখতে পারবে এবং ভালো কিছু করতে পারবে।